আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hemal MART একটা চমৎকার একটা ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো, যেটা দিয়ে আপনি ইজিভাবে আপনার রুমটাকে ক্লিন এবং পরিষ্কার এবং ধুলামুক্ত রাখতে যদি চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নাই। কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না বাজারে। বাজারে যেগুলো আছে লোকাল প্রোডাক্ট, সেইগুলো কখনোই আমি পক্ষপাতী নই। আমরা সবসময় রিভিউ করি যেই প্রোডাক্টটা নিলে আপনার কাজ হবে, দ্বিতীয় হচ্ছে আপনার টাকাটা উসুল হবে, এবং যেই প্রোডাক্টটা নিলে আপনার যেই টাকা দিয়ে নিয়েছেন সেটা যেন পারপাসটা ঠিকমতো হয়, সেটা নিয়ে রিভিউ করা। আর এটা হচ্ছে Xiaomi ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি সবসময় চেষ্টা করি একটা ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য, যেগুলো আপনার লংজিভিটি অনেক ভালো হয় এবং যে পারপাসে নেন সেটাও সুন্দরভাবে সার্ভ করা যায় এই একটা প্রোডাক্ট দিয়ে। এটা হচ্ছে যারা ক্লিন করতে চান রুমটাকে, যাদের বাসায় ছোট বাবু আছে, অতি বেশি নোংরা করে রুমটাকে, অনেকের যারা মা যায় প্রচুর ব্যথা, মানে নুয়ে আপনি হাঁটু গেড়ে কাজ করতে পারেন না, খুবই কষ্ট হয়, তাদের জন্য এই প্রোডাক্টটা Xiaomi বের করছে, যেটার মাধ্যমে আপনি দাঁড়িয়ে থেকে রুমটাকে ক্লিন করতে পারবেন। আপনার যে কোনো কোণাতে অথবা ফ্লোরে অথবা যদি সোফায় অথবা আপনার পর্দাতে, যে কোনো জায়গায় ময়লাটা হোক না কেন, এটা সুন্দরভাবে ক্লিন করা যায় এই একটা প্রোডাক্ট দিয়ে। কারণ এই প্রোডাক্টটার চাহিদা সবচেয়ে বেশি, কারণ আমরা তো কন্টিনিউ সেল করে আমরা জানি এই প্রোডাক্টটার রিভিউ অনেক ভালো। এই প্রোডাক্টটা আপনি ইউজ করলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এটা হচ্ছে Xiaomi, যেহেতু প্রত্যেকটা প্রোডাক্টই ওর অথেন্টিক এবং ভালো প্রোডাক্ট তৈরি করে, সেই পারপাসে এই প্রোডাক্টটাও খুবই ভালো। এটা আপনি দাঁড়িয়ে থেকে পুরো রুমটাকে ক্লিন করতে পারবেন একবারে অল্প সময়ের মধ্যে। তো যারা চেয়েছিলেন ভালো একটা ভ্যাকুয়াম ক্লিনার নেবেন লং টাইম ইউজের জন্য, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা Hemal MART থেকে নিলে একটা গ্যারান্টি পাবেন যেটা বাংলাদেশে কেউ দিবে না। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Hemal MART-এর সাথে থাকুন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।